Buoyancy. Buoyancy.
জলে ভেসে থাকার ক্ষমতা।
Viperous. Viperous.
বিষপূর্ণ, বিদ্বেষপূর্ণ, হিংস্র, বিষধর।
Upbringing. Upbringing.
লালন পালন ও শিক্ষাদান।
Upholsterer. Upholsterer.
যে ব্যক্তি ঘরদোর আসবাবপত্রে সজ্জিত করে। যে ব্যক্তি চেয়ার, ডিভান ইত্যাদিতে গদি লাগায়।
Displaying. Displaying.
প্রদর্শক, প্রকাশক।
Disadvantage. Disadvantage.
অসুবিধা বা বাধা।
Ferry boat. Ferry boat.
খেয়া নৌকা, খেয়া তরী।
Commercial. Commercial.
বাণিজ্য বিষয়ক।
Breathless. Breathless.
রুদ্ধ শ্বাস।
Advised. Advised.
পরামর্শপ্রাপ্ত, উপদিষ্ট, সুবিবেচিত, নির্দেশপ্রাপ্ত, বিজ্ঞাপিত, স্বেচ্ছাপ্রণোদিত, সুচিন্তিত। চলুন অনুশীলন করা যাক।
Buoyancy. Buoyancy.
জলে ভেসে থাকার ক্ষমতা।
Viperous. Viperous.
বিষপূর্ণ, বিদ্বেষপূর্ণ, হিংস্র, বিষধর।
Upbringing. Upbringing.
লালন পালন ও শিক্ষাদান।
Upholsterer. Upholsterer.
যে ব্যক্তি ঘরদোর আসবাবপত্রে সজ্জিত করে। যে ব্যক্তি চেয়ার, ডিভান ইত্যাদিতে গদি লাগায়।
Displaying. Displaying.
প্রদর্শক, প্রকাশক।
Disadvantage. Disadvantage.
অসুবিধা বা বাধা।
Ferry boat. Ferry boat.
খেয়া নৌকা, খেয়া তরী।
Commercial. Commercial.
বাণিজ্য বিষয়ক।
Breathless.
Breathless.
রুদ্ধ শ্বাস।
Advised. Advised.
পরামর্শপ্রাপ্ত, উপদিষ্ট, সুবিবেচিত, নির্দেশপ্রাপ্ত, বিজ্ঞাপিত, স্বেচ্ছাপ্রণোদিত, সুচিন্তিত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।